হ্যালো সবাইকে, বেবি সোম উইথ মম পেজের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক বেশি ভালোবাসা ও অভিনন্দন। মিনি ব্লগটি আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। এটি একটু অন্য ধরনের ভিডিও। আমার বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটি অনুষ্ঠান করেছিলাম। অনুষ্ঠানটি যদিও অনেক দিন আগের, কিন্তু অনুষ্ঠানটি খুবই সুন্দর।
সবাই হ্যালো করো।
বিবিধের মধ্যে ঐক্য, ইউনিটি is diversity, এটাই হলো অনুষ্ঠানের মূল থিম।
হো তো কি সেজেছো?
আমি সেজেছি মারাঠি। আমি আসামিস। এবং আমি ভারত মাতা সেজেছি।
ভারত মাতা।
মুসলিম।
মুসলিম, মুসলিম ব্যক্তি সেজেছো না? তুমি কি সেজেছো?
আমি বিহারি সেজেছি।
বিহারি, বিহারি ছুরি। তুমি কি ছোড়া?
বিহারি।
বিহারি ছোড়া। আসো,
বাঙালি ছেলে।
জয়েন করো। তুমি কি সেজেছো?
বেঙ্গলি।
বেঙ্গলি। আর তুমি?
South Indian.
South Indian.
Madam Marathi ছেলে।
মারাঠি কোথায়? মারাঠি ছেলে কোথায়? ওয়াও, শিবাজি। মারাঠির একজন বড় মহাবীরের নাম কি? শিবাজি। শিবাজি মহাবীর না? তরোয়াল কোথায়? শিবাজি তো তরোয়াল থাকে। পাঞ্জাবি নাই নাকি আমাদের?
পাঞ্জাবি। পাঞ্জাবি রেডি হচ্ছে।
পাঞ্জাবি কোথায়? ওদিকে যাও। ও, তুমি পাঞ্জাবি কুড়ি। এই তোমার দেখি।
বাঙালি বউ।
তুমি কি সেজেছো অনুরাধা? ব্লগসে যাবে।
South Indian.
South Indian. South Indian তো খুবই সুন্দর লাগছে। চুলটা দেখাও তো। স্মাইলটা তো সাউথ ইন্ডিয়ান কুড়ির খুব সুন্দর। উনি নাকি তোমার স্বামী?
না ভাই ভাই।
পেয়ার। তুমি কি মুসলিম মহিলা? এদিকে আসো, তোমার পার্টনারের সাথে দাঁড়াও। ভাই বোন একসাথে দাঁড়ালে ভালো লাগে। তারপরে তোমার পার্টনার কই? পার্টনার নেই? তুমি কি মণিপুরি? মাইতি মণিপুরি। ওইদিকে আসো, অন্ধকার হয়ে গেছে। বাঙালি, বাবা, একদম সিঁদুর টিঁদুর দিয়ে। হাতে কি শাখা আছে? আচ্ছা, শাখা পলা সব। তুমিও বাঙালি? ধামাইল দিয়ে দেবে না? ধামাইল দেবে? বলো না। হ্যাঁ, তোমরাও দেবে।
আমরাও দেবো, আমরাও দেবো।
তোমরা তোমাদের কালচারের কমিউনিটির ডান্স দেবে, যেমন বিহু ডান্স, মারাঠি, গুজরাটি।
So very nice video না? সবাই সামনে আসতে পারবে। One minute.
তো ছোট্ট একটি নৃত্য নাটিকার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি পর্ব শুরু হয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে নৃত্যটি পরিবেশন করা হচ্ছে। কপিরাইটের ভয়ের জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, তাইলেও আপনাদের দেখতে ভালো লাগবে। দেখুন সবাই সবার কালচারের, যার যেটা সংস্কৃতি সেই কালচারের সেই কমিউনিটির ডান্স দেখাচ্ছে এখানে। আমরা আসাম রাজ্যের ছোট্ট শিলচরে বাস করি, তাই আসামের বিহু নৃত্যটি কি সুন্দরভাবেই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পরিবেশন করলো। আমার বিদ্যালয় যেখানে, সেখানে মণিপুরি কমিউনিটির ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদের নৃত্যটিও পরিবেশিত হলো। আর এই যে আমাদের বাংলার লোকসংস্কৃতির অতি পরিচিত নৃত্য ধামাইল, যার ছাড়া কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান সম্পূর্ণ হয় না, সেটাও ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে পরিবেশন করল। তারপরে দেখুন পাঞ্জাবি নৃত্যটি কি সুন্দর করে ওরা পরিবেশন করছে। আশা করছি আপনাদের ভিডিওটি দেখতে খুবই ভালো লাগছে। আর সামনে কে দাঁড়িয়ে আছে বুঝতেই পারছেন, মাদার টেরেসা, আর উনি হচ্ছেন ভারত মাতা। দেখুন কি সুন্দরভাবে ওরা, কি সুন্দর কালারফুল ওরা ড্রেস লাগিয়েছে, ভালোই লাগছে দেখতে। এই যে দেখুন। তারপর শুরু হলো অনুষ্ঠানের শেষ পর্ব, অর্থাৎ সবাই কি সুন্দর করে বসে নিজের নিজের পরিচয় দিল। তারপরে আমরা কি করব জানেন? তারপরে ওদের এই ছোট্ট অনুষ্ঠানের জন্য এত সুন্দরভাবে ওরা যে অনুষ্ঠানটি পরিবেশিত করলো, ওরা যাতে আগামী পর্বে আগামী দিনে আরও ভালো করে অনুষ্ঠানগুলো করতে পারে এবং ভারতবর্ষ যেহেতু ঐক্যের দেশ, সমন্বয়ের দেশ, সবাই একসাথে মিলেমিশে থাকতে পারে, সবাই সবার কালচারকে ভালোবাসতে পারে, সেটার জন্যই আমরা আরও উৎসাহিত করলাম। তারপর সবাইকে একটা ছোট্ট উপহার দিয়ে আমরা ওদেরকে আরও উৎসাহিত করলাম যাতে ভবিষ্যতে ওরা আরও সুন্দরভাবে এই ধরনের অনুষ্ঠান আপনাদেরকে আমাদেরকে পরিবেশিত করতে পারে, আমাদেরকে দেখাতে পারে। তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাডামরা খুব সুন্দর করে কী করলো, একটু উপহার ওদের হাতে তুলিয়ে দিল। তারপর দেখুন সবার শেষে সবাই মিলে ওরা দাবি করলো ওরা ধামাইল করতে চায়। আমাদের হেডমিস্ট্রেস প্রধান শিক্ষিকা মহাশয়া তিনিও উঠে পড়লেন, আর সবাই মিলে কি সুন্দর করে এই যে ধামাইল নৃত্যটি পরিবেশিত হচ্ছে, আপনারা দেখুন, ভালোই লাগছে।
কীরকম লাগছে অনুষ্ঠানটি? নিশ্চয়ই ভালো লাগছে। এই অনুষ্ঠানটি আমাদের স্কুলে দু তিন মাস হবে, তার আগেই এরকমই দু তিন মাস আগেই হয়েছিল, কিন্তু আমি সময়ের অভাবে এটা দিয়ে উঠতে পারিনি। ছাত্রছাত্রীরা আমাকে ডিমান্ড করেছিল, বলেছিল ম্যাডাম এই ভিডিওটি ছাড়বেন না। তাহলে ওদেরই উৎসাহে, ওদেরই প্রচেষ্টার ফল যখন এত সুন্দর হয়েছে, আমি এই ভিডিওটি আমার ব্লগে না দিয়ে কি করে থাকতে পারি? আপনারা সবাই জানেন, আমি আগেই বলেছি আমাদের ব্লগটি বেবি সোমকে নিয়ে যেভাবে আছে, তার সাথে সাথে আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠান যা আপনাদের মনকে ছুঁতে পারে সেটাও আমি এখানে তুলে ধরব। তো কীরকম লাগছে জানাবেন। নেক্সট ভিডিওতে সবার সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এখন বাই বাই এভরিওয়ান।
চলো বাই দিয়ে দাও, ব্লগ ব্লগ কমপ্লিট।